বলো দাদু,
হ্যাঁ,
কি বলছো?
ওখানে যাবা রিস্কায়?
যাবো তো, আজকে একটা ঘটনা হয়ে গেছে, মানে আমাদের পার্স, ওই যে মানি ব্যাগ হারিয়ে গেছে, বুঝলেন তো?
ও
এখন কি করব কিছু বুঝতে পারছি না। একটু যাবো তো ওই আপনার কালেক্টারি অবধি। তা আমাদের কি সদরে ছেড়ে দেবেন একটু?
হ্যাঁ
হ্যাঁ, পয়সা তো দিতে পারবো না, কী করব?
হ্যাঁ হ্যাঁ, তাতে কি আছে, তাতে কি আছে?
হ্যাঁ, এই জন্যে আমি কিছু বলতে পারছি না, ওই জন্যে।
অত দিয়ে আসি।
যাবেন? আর কিছু মনে করবেন না তো?
না না, মনে করবো মানুষের উপকার মানুষই করে, জানো তো।
যদি কোনো সময় আপনার সঙ্গে যদি কোনো সময় দেখা হয় আবার পরে এসে দিয়ে যাবো আপনাকে, হবে না?
হ্যাঁ,
অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মানে আপনার মতো মানুষ হলো। আসো, ওঠো। দাদু সত্যিই খুব ভালো, খুবই ভালো মানুষ। ওখানে কত ভাড়া ওই অবধি, সদর অবধি কত ভাড়া নেয় দাদু?
40 40।
হ্যাঁ, দুজনে 40 টাকা। এখানে দাঁড়াও দাদু, দাঁড়াও এক মিনিট, দাঁড়াও একটু, দাঁড়াও একটু, দাঁড়াও। হ্যাঁ, এখানে দাঁড়াও। কেন দাঁড়ালাম বলো তো?
হ্যাঁ,
কেন দাঁড়ালাম?
যাবা না?
আমি দেখলাম তোমার মানবিকতাটা কত বড়, আমি তোমাকে পয়সা দিচ্ছি।
তাই কি আছে? না রে বাবা, তোমার টাকায় লাভ পয়সা নেবো না রে বাবা, বুঝেছো?
না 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 না, এত বড় মনের মানুষ খুব কম পাওয়া মুশকিল এখন,
না, আমরা আছে অতটা।
খুব কম, খুব কম। মানে আপনার মানবিকতা, আপনি আমাকে ডাকলেন, হ্যাঁ, দেখে যে ভাই আসো, হ্যাঁ, কোথাও গেলে। আমি তো কিন্তু কোথাও যাবো না, আমি স্টেশনে এসেছি, হ্যাঁ, কিন্তু আপনার মানবিকতাটা আমি দেখলাম, এত বড় মনের মানুষ, বড় মাপের মানুষ আপনি।
ও না, আমি এখানেই থাকি তো, মানুষের বিপদ আপদ তো মানুষ।
হ্যাঁ, না আপনি যে বিপদে পড়লে কেউ, হ্যাঁ, যদি কারোর কাছে পয়সা না থাকে তার জন্য যে আপনি সাহায্য করছেন, হ্যাঁ, এই জন্য আপনাকে খুব ভালো লাগলো।
হ্যাঁ করি।
মানে আপনার আপনি সত্যি আপনাকে কি বলে যে ধন্যবাদ জানাবো আমি বুঝতে পারছি না। হ্যাঁ,
আপনি খেয়েছেন সকাল থেকে কিছু? কি খেয়েছেন?
কি খেয়েছেন?
ও রুটি খাইছি।
মুড়ি
না, রুটি আছে, আরো রুটি খাইছি।
রুটি খেয়েছেন? আরও রুটি আছে, নিয়ে এসছেন?
বাড়িতে কি আছে দাদু?
বাড়ি সবাই আছে।
সবাই আছে। তা বয়স তো অনেক হয়েছে মনে হয়, তা এখনও পর্যন্ত এই ভ্যান টানছেন?
আর হলো না, বেশি কথা তো মানুষের সাথে বলছি নেই।
দুঃখের কথা বলতে নাই কেন?
কেন একটু দুঃখটা আমার সঙ্গে শেয়ার করুন।
না রে বাবা, বলবো না রে বাবা, তুমি আমার সন্তান তো, ও দুঃখ হয়, মনে দুঃখ হয়।
<laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ছেলেরা দেখে না,
বড় বড় ছেলে ছিল, যে ছেলেটা আমার মারা গেছে। হ্যাঁ, 1 বছর।
মারা গেছে।
হ্যাঁ, ছেলেটার জন্যই তো।
ও আচ্ছা আচ্ছা, কী অবস্থা!
তা আপনার ব্যবহার প্রচন্ড ভালো, মানে
খুব ভালো মানুষ আপনি, কিন্তু আপনি এত ভালো মানুষ, তা আপনার কপালে এত দুঃখ কেন আমি বুঝতে পারছি না।
আমি এইখানেই থাকি, এইখানে আমি আর ওই জন্য আমি কারোর কাছে বলেছি, খুব কষ্ট।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আপনাকে আমি না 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 না, দাঁড়ান দাঁড়ান, না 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 না, দাঁড়ান,
যাক রে বাবা, তুমি পয়সা দিতে হবে না বাবা, ধন্যবাদ ধন্যবাদ রে বাবা, তুমি না না, আমি অনেক কৃতজ্ঞ রে বাবা, তুমি বোঝো না তো।
দাও দাও দাও,
এটা রাখেন, এটা আপনি
এই
রাখেন রাখেন রাখেন,
রাখেন, আপনার
ধন্যবাদ।
এটা আপনার ভাই আপনাকে দিল ভালোবেসে।
বিশাল ইয়ে মানুষ,
হ্যাঁ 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 একদম,
হ্যাঁ, ভালো থেকে রে বাবা।
আমরা দেখলাম আপনাকে।
আপনাকে খুবই ভালো লাগলো। মানে আর যদি পারি আপনাকে, আমি এখানেই থাকেন আপনি?
হ্যাঁ, আমি
দাদুর নামটা কি?
সুবল বিশ্বাস।
সুবল বিশ্বাস, আমার মামার নামে নাম, আমার মামার নামও সুবল বিশ্বাস।
তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি হচ্ছে অনেক দূর এখান থেকে, ওই পলাশির ওইদিকে। হ্যাঁ, ওখানে বাড়ি।
আপনি যদি এখানে থাকেন আমরা মাঝে মধ্যে আসবো আপনার সঙ্গে দেখা করতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ রে বাবা,
ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ হ্যাঁ,
এই বয়সে যে আপনি এই ভ্যান চালাচ্ছেন, তাতে আমার মানে দেখে আরও কষ্ট লাগছে যে এত বয়স হয়ে গেছে আপনি ভ্যান টানছেন এখনও। হ্যাঁ,
কিছু করার নেই।
তা মোটামুটি সারাদিন ইনকাম করে কত হয় মোটামুটি ভ্যান চালিয়ে?
ও হয়ে গেলে 200-250 হয়।
200-250 হয়, তাতে চলে যায় তো? ঠাকমা আছে নাকি বাড়িতে?
হ্যাঁ,
আছে? আচ্ছা,
দাদু বসলো,
বয়স না বয়স মানে তাদের মত নিয়ে আমি চলি।
হুম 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 হুম,
নিরামিষ মতন চলেন, আপনি ধরা ফোড়া করেন,
এটা খাবেন হ্যাঁ পরে।
আপনি একসময় খাবেন।
আর কি বলবো তোমাদের,
খুব ভালো লাগলো আপনার সঙ্গে কথা বলে। মানে আপনি যে বিপদে, আমরা বিপদে পড়েছি আপনি তো জানেন না,
ও
কিন্তু আপনি যে মানে বিনা দ্বিধাতে আমাদেরকে নিয়ে যেতে চাইলেন, এটা আমার কাছে অনেক পাওয়া।
যা রে বাবা।
আসছি, হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ
ঠিক আছে
হ্যাঁ হ্যাঁ, ও অটো আমি ওখানে নামিয়ে দেবো,
থাকবেন। আচ্ছা আচ্ছা, ওখানে রাখেন, এখন এখন যেতে হবে না,
ও ওখানে নামিয়ে দেবো রে বাবা।
আমাদেরকে নামিয়ে দেবেন?
আপনার কষ্ট হবে, আপনি ওখানে যান।
না না, কষ্ট হবে না, কষ্ট হবে।
ও বলছে ওখানে নামিয়ে দেবো, চলো। খুব ভালো মানুষ সত্যি, এই মানুষগুলোকে খুঁজে বেড়াই, খুবই ভালো মানুষ।
তা দেখছেন দাদু আমাদেরকে
ও বাবা,
মানে সামান্য একটু মানে 50 মিটার নিয়ে এসেছিল, তা আমাদেরকে এই 50 মিটারই আবার বলছে যে তোমাদেরকে যেখান থেকে তুলেছি ওখানেই আবার নামিয়ে দেবো।
হ্যাঁ বাবা,
এত ভালো মনের মানুষ, সত্যি এরকম মানুষ পাওয়া খুব মুশকিল এখন এই এখনকার দিনে দাঁড়িয়ে এই পৃথিবীতে। হ্যাঁ, তা পৃথিবীতে এখনও পর্যন্ত ভালো মানুষ আছে, তবেই এই পৃথিবীটা এত সুন্দরভাবে চলছে। দেখতে পাচ্ছেন পায়ে টানা ভ্যান, উনি এত বছর বয়সে এখনও টেনে চলেছেন। তবে ওনার ফ্যামিলিগত ব্যাপার অনেক সমস্যা আছে, কিন্তু উনি তবুও কিছু বলতে চাইছেন না। হ্যাঁ, কোনো সমস্যা আছে ওনার।
আমি এখানেই থাকি রে বাবা। আর যা, হ্যাঁ আমি এখানেই থাকি।
এখানেই থাকেন? আচ্ছা আচ্ছা, ঘেমে গেল এখনই এই পর্যন্তই। আর গরমও তো পড়ে গেছে প্রচুর।
গরম পড়ে গিয়েছে তো,
হ্যাঁ, তাহলে দাদু আসি আমরা, ভালো থাকবেন।
আর কি করে কৃতজ্ঞ করবো রে ভাই।
হ্যাঁ,
ঠিক আছে, তোমরা ভালো থেকো।
অনেক অনেক, হ্যাঁ অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
আসি এবার এলে আপনাকে এখানে দেখাবো।
আসি, টাটা।
হ্যাঁ।